আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমার খুবই ভালো লাগছে, বাইরে প্রচুর বৃষ্টি, মাঝে মাঝে অনেক বেশি বৃষ্টি, মাঝে মাঝে কম বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি, সারাদিন বৃষ্টি হচ্ছে। খুব ভালো লাগছে এজন্যই যে আমার গরুগুলো খুব আরামে আছে। কয়েকদিন গরমে অতিষ্ঠ, এত বেশি গরম ছিল যে আমার গরুগুলো খুব কষ্ট পাচ্ছিল, কারেন্টেরও ডিস্টার্ব। যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আসছি সেটি হচ্ছে অধিক দুধ দেওয়া গাভীর বৈশিষ্ট্য ও উন্নত জাতের গাভী চেনার উপায়। মূল ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ করব কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ইতিমধ্যে যারা করেছেন তাদের আন্তরিক ধন্যবাদ। এখন মূল আলোচনা। মূলত যেসব গাভী সন্তোষজনক, মানে আঠারো লিটার থেকে বেশি পরিমাণে দুধ দেয়, বাংলাদেশের আবহাওয়াতে আঠারো লিটারের বেশি দুধ দেয়, তাদেরকেই অধিক দুধ দেওয়া গাভী বা দুধাল গাভী বা উন্নত জাতের গাভী বলা হয়। সাধারণত দুগ্ধবতী গাভীর দুধের পরিমাণ দেখে তাদের মূল্যায়ন করা হয়, গাভীকে মূল্যায়ন করা হয়ে থাকে। গাভী যখন দুধ দেয় না বা বকনা অবস্থাতেও কিছু বৈশিষ্ট্য দেখে বোঝা যায় এটি দুগ্ধবতী হবে কি না। একটি গাভীর যে যে বৈশিষ্ট্য থাকলে বুঝবো যে এই গাভীটি অধিক দুধ দেবে। চলুন জানা যাক কি কি বৈশিষ্ট্য থাকলে আমরা বুঝবো গাভীটি আসলে অধিক দুধ দেবে। এক নম্বর হচ্ছে দৈহিক গঠন। গাভীটি বড় সড়ো হবে, পায়ের সাইজ তুলনামূলক ছোট হবে, কপালটা চওড়া হবে কিন্তু মাথাটা ছোট হবে, চামড়া পাতলা হবে, বুক বেশ প্রশস্ত হবে এবং দেহে অতিরিক্ত মাংস ও চর্বি থাকবে না। ভিডিওতে যে দুইটি গাভীর ছবি দেখলেন, এই দুইটি গাভীর সাথে মিল আছে। দুই নাম্বার, দেহ হবে অনেক সুন্দর, গোছালো, ভালো জাতের গাভীকে দেখেই অনেক সুন্দর লাগবে, দেখেই যেন মনে হবে অধিক দুধের গাভী। পেছনের সাইড অনেক চওড়া হবে, সামনের দিক চাইতে পেছনের সাইডটা অনেক চওড়া হবে, মোটা হবে। পেছনের পা দুটোর মধ্যে অনেক ফাঁকা থাকবে, ওলান যেন বড় হওয়ার সুযোগ পায়। তিন নাম্বার, ওলান ও বাঁট। ওলান বেশ বড় হবে, চওড়া হবে, চর্বি ছাড়া ওলান হবে। অনেক সময় দেখা যায় কিছু কিছু গাভী আছে যে দহনের পরেও লোকজন দেখলে বলা হয় কি খবর, গাভী দহন করেন নাই? না ভাই, কিছুক্ষণ আগেই দহন করলাম, কিন্তু ওলান তো দেখে মনে হচ্ছে যে দহন করা হয়, মানে চর্বিযুক্ত বা মাংসযুক্ত ওলান। ওলানটা এত বড় যে শুধু মাংস, দুধ তেমন বোঝা যায় না বা কম হয়, বা দুধ বেশি হলেও ওলান দেখে বোঝার কোনো বুদ্ধি নাই যে আসলে দহন করা হয়েছে কি না। বাটগুলো সব সমান হবে এবং পরস্পর থেকে সমান দূরত্বে হবে, একটি বাট থেকে আরেকটি দুধের মানে বাটের দূরত্ব হবে সমান। চার নম্বর হচ্ছে দুধের শিরা। গাভীর পেটের নিচে ওলানের সাথে সংযুক্ত শাখা প্রশাখা যুক্ত দুধের শিরা স্পষ্ট থাকবে। এত সুন্দর বোঝা যাবে যে দূর থেকেই না এখানে অনেক মোটা মোটা দুধের শিরা আছে, এরকম বোঝা যায়।
ভিডিওতে দেখতে পাচ্ছেন এই গাভীটির শিরা কত মোটা মোটা দুধ শিরাগুলো, এবং চারটি বাটি সমান সমান্তরাল একবারে, এবং কাছাকাছি দূরত্ব, মানে একটা থেকে আরেকটা অনেক সুন্দর একটা দূরত্ব।
সামনের চাইতে পিছনের সাইডটা বেশ চওড়া এবং পিঠটা সমান্তরাল, মানে পিঠটা হবে এমন একটা সুন্দর সমান, কোনো চুট থাকবে না। তাহলে বোঝা যাবে যে গাভীটি অধিক দুধ দানকারী গাভী। পাঁচ নম্বর, দুগ্ধবতী গাভী শান্ত ও স্থির হবে, মাতৃভাবাপন্ন প্রকৃতির হবে, মানে একজন মায়ের যে বৈশিষ্ট্য থাকে সেগুলো হবে, এই সেগুলো এই দুগ্ধবতী গাভীর ভিতরে থাকবে। ছয় নম্বর, সাধারণত এটি প্রায় দশ বছর পর্যন্ত বাচ্চা ও দুধ উৎপাদন করে থাকে, সুতরাং গাভীর বয়স জানাটা খুবই জরুরি। চার থেকে ছয় দাঁতের মধ্যে গাভী কিনতে পারলে অনেক ভালো হয়, কারণ আপনাকে তো গাভী নেওয়ার পরে আবার বিক্রি করবেন না, যেহেতু বেশ কয়েক বছর পালন করবেন, বাচ্চা নেবেন, দুধ নেবেন, সেক্ষেত্রে একটু বেশি দিন যেন পালতে পারেন এমন দেখে গাভী ক্রয় করতে হবে। সেক্ষেত্রে চার বা ছয় দাঁত হলে ভালো হয়। আলোচনাকৃত বৈশিষ্ট্য আছে এমন গাভীকেই অধিক দুধ দেওয়া গাভী হিসেবে চেনা যায়। প্রিয় খামারি ভাই ও বোনেরা, বা যারা যে যে ভাই বা বোনেরা নতুন খামার করবেন বা চিন্তা করছেন যে আমি নতুন গাভী দিয়ে শুরু করব, বা আমার চারটি গাভী আছে বা দুইটি আছে, আরও দুইটি গাভী কিনবো, তারা অবশ্যই উক্ত বৈশিষ্ট্যগুলো ভালো করে দেখে শুনে বুঝে তারপর কিনবেন, ঠকবেন না ইনশাআল্লাহ। দর্শক, দুগ্ধবতী গাভী বা অধিক দুধ দেওয়া গাভী চেনার বৈশিষ্ট্য এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন এবং বেল আইকনটি টিপে দেবেন পরবর্তী ভিডিও যেন খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।